যেই বিষয়টি আমাকে খুব বেশি কষ্ট দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতাকামী এবং যারা দেশ স্বাধীন চান, দালাল মুক্ত এবং ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ চান, তাদের সবচেয়ে আকর্ষণীয় আন্দোলনকারী 24-এর গণ আন্দোলনের মর্দে মুজাহিদ এবং মুক্তিযোদ্ধার নেতৃত্ব দানকারী যারা, তাদের মধ্যে হাসনাত আব্দুল্লাহ অন্যতম। আপনাদের এই কুমিল্লার সন্তান, ঠিক কিনা বলেন? গতকালকে কয়েকটি কলেজের ছাত্ররা মিলে তিনি গিয়েছেন ঝগড়া থামাতে, ঘটনাক্রমে তিনি হেনস্থার শিকার হয়েছেন, এমনকি কেউ কেউ তার গায়ে হাত পর্যন্ত তুলেছে। তীব্র নিন্দা জানাই, কারণ হাসনাত আব্দুল্লাহদের হাতে গায়ে হাত তোলা মানে বাংলাদেশের নতুন স্বাধীনতাকে চ্যালেঞ্জ করার মতোই, ঠিক না? অতএব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, কারা এই কাজের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করুন এবং যারা হাসনাত আব্দুল্লাহকে এই রকম হেনস্থা করেছে তাদেরকে আইনের আওতায় এনে জাতির সামনে তাদের চেহারা উন্মুক্ত করুন। কোন ভারতের দালালরা কিংবা বাংলাদেশে ঘাপটি মেরে থাকা বাংলাদেশের দুশ্মনরা আমার দেশের মুক্তিযোদ্ধাদের গায়ে, এই নতুন মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তোলে, আমরা তাদেরকে দেখতে চাই। বাংলাদেশের মানুষ থাকবে, কোনো আধিপত্যবাদীদের দালাল বাংলাদেশে জায়গা হবে না। আল্লাহ তাআলা আমার দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য শপথ নেয়ার তৌফিক দান করুন। তবে বাংলাদেশের দিকে কেউ যদি দালালি করে, মির্জাফরি করে কিংবা চোখ তুলে তাকায়, তাহলে তারাও স্থির থাকতে পারবে না ইনশাআল্লাহ। সুবহানাহু ওয়া তাআলা আমার দেশটাকে রক্ষা করুন। ইবতেদায়ী মাদ্রাসাগুলোতে যারা চাকরি করেন, আমার দেশের মানুষ তারা আলেম এবং আলেমা, নারী এবং পুরুষ, তারা শাহবাগে গতকালকে একটি সমাবেশ ডেকেছিলেন। সেখানে পুলিশ হামলা করে আমাদের মায়েদের গায়ে তারা লাঠিচার্জ করেছে। এমনকি যারা বিভিন্ন মসজিদের ইমাম এবং আলেম, তারা এই মক্তবগুলো চালায়, কিন্তু কোনো বেতন নাই, আপনারা জানেন। এবং তারা চাচ্ছিলেন যে তাদের এটা সরকারি কিংবা আধা সরকারি পর্যায়ে নিয়ে আসা হোক। দাবি পূরণ করতে পারেন আর না পারেন, কমপক্ষে আঘাত করার অধিকার তো বাংলাদেশের সংবিধান দেয় নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমার দেশেরই নাগরিক যারা বাচ্চাদেরকে কোরআন শেখায়, বিনা পয়সায় কোরআন শিখিয়ে আসতেছে, সরকারের কাছে একটা দাবি করেছে। আমি বিশ্বাস করি সরকার এটা পূরণ করবেন, কিন্তু না করতে পারলেও তাদেরকে সান্ত্বনা তো দেওয়া যেত নাকি? তাদেরকে সান্ত্বনা দেওয়া যেত নাকি? কিন্তু তা না করে তাদের গায়ে লাঠি চার্জ করেছে, তীব্র নিন্দা আমরা জানাচ্ছি, ঠিক না বলেন? এবং খুব দ্রুত তাদের ন্যায্য দাবি পূরণের জন্য আজকের এই হাজার হাজার তাওহীদি জনতার পক্ষ থেকে আমরা দাবি করছি, আপনারা কি চান বাংলাদেশের যতগুলো মক্তব আছে সব মক্তবগুলো সরকারি হোক? আপনারা চান কিনা? কে কে চান দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ। কারণ আগামী দিন আমার দেশে বহুত নেককার সন্তান তৈরি হবে ইসলামের বুনিয়াদি এই মক্তব শিক্ষা ব্যবস্থা থেকে।